আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনারার লগে একটা রান্দার রেসিপি লই আইছি। এখন আপনারা ভিডিও দেখউক্কা রান্দার রেসিপি, আর আমি আপনারার লগে একটা হাসির গল্প শেয়ার করলাম। তো গল্পটা অইলো গি, দুই ভাই ছিল। ছোট ভাই ভীষণ বোকা আর বড় ভাই ভীষণ চালাক। বাবা মারা যাওয়ার পর দুই ভাই বাবার সম্পত্তি ভাগাভাগি করে নিল। সম্পত্তি আর কি, একটা খেজুর গাছ, একটা দুধের গাভী আর একটা কাঁথা। বড় ভাই বুজুং বাজুং দিয়ে ছোট ভাইয়ের সাথে ভাগাভাগি করলো এভাবে: খেজুর গাছের আগা বড় ভাইয়ের এবং গুড়া ছোট ভাই, খেজুর গাছের আগা বড় ভাইয়ের এবং গুড়া ছোট ভাইয়ের। গরুর মাথা ছোট ভাইয়ের আর পিছনের দিকটা বড় ভাইয়ের। আর কাঁথা দিনের বেলায় ছোট ভাইয়ের কাছে থাকবে, কিন্তু রাতের বেলায় বড় ভাইয়ের কাছে থাকবে। ছোট ভাই বোকা মানুষ, সব মেনে নিল। খেজুর গাছের গোড়ায় সে পানি দেয়, গরুর মাথাকে ঘাস খাওয়ায়, আর দিনের বেলা কাঁথা রোদে শুকাতে দেয়। বড় ভাই মহা আনন্দে খেজুর খায়, খেজুরের রস খায়, গরুর দুধ খায়, আর রাতে কাঁথা মুড়ি দিয়ে আরামে ঘুমায়। ছোট ভাই ভাগ চাইলেই বলে, খেজুর গাছের গোড়ার কাছে চেয়ে নে, গরুর মাথার থেকে দুধ নে, দিনের বেলা কাঁথা মুড়ি দিয়ে ঘুমা। ছোট ভাই কি আর করে, সব নিজের ভাগ্য মনে করে নীরবে খেটে যায়। একদিন এক চালাক লোকের সাথে তার দেখা হয়। সব শুনে চালাক লোক তাকে বুদ্ধি শিখিয়ে দিল। পরের দিন বড় ভাই খেজুর গাছের রস লাগাতে উঠতেই একটা কুঠার নিয়ে ছোট ভাই গাছের গোড়া কোপ দিতে শুরু করে। বড় ভাই বলে, "আরে আরে, করিস কি?" ছোট ভাই বলে, "আমার অংশে আমি যা খুশি করব।" বড় ভাই সব বুঝতে পারে, বলে, "কি চাস বল?" ছোট ভাই জবাব দেয়, "ফল আর রসের সমান ভাগ, সাথে তুমিও গাছের যত্ন নিবে।" বড় ভাই কি আর করে, মেনে নেয়। আবার বড় ভাই গরুর দুধ দুয়াতে যেতেই ছোট ভাই লাঠি দিয়ে গরুর মাথায় মারতে থাকে। মার খেতে গরু লাথি ছুড়ে, সেই লাথি খাইয়া বড় ভাইয়ের দফা রফা অবস্থা। বড় ভাই বলে, "আরে আরে, করিস কি?" ছোট ভাই বলে, "আমার অংশে আমি যা খুশি তাই করব।" বড় ভাই সব বুঝতে পারে, বলে, "কি চাস বল?" ছোট ভাই জবাব দেয়, "গরুর সমান যত্ন আর দুধের ভাগ।" বড় ভাই তাতেই রাজি, মনে মনে ভাবে, "কাঁথার কি করবি? রাতে শীতে কষ্ট পেতেই হবে।" কিন্তু হায়, ছোট ভাই আজ কাঁথা শুকানোর বদলে ভিজিয়ে রেখেছে। ভেজা কাঁথায় কি শোয়া যায়? বড় ভাই বলে, "আরে আরে, করেছিস কি?" ছোট ভাই বলে, "আমার অংশে আমি যা খুশি তাই করব।" উপদেশ: মানুষের বিবেক বুদ্ধি সব সময় একরকম থাকে না, আর সত্যিকার অর্থে কাউকে ঠকাতে গেলে নিজেরই ঠকার সম্ভাবনা থাকে। তাই অতি চালাকের গলায় দড়ি একটা বাক্য আছে। এইখানে এই গল্পটি শেষ। এখন আমি আপনাদের সাথে আরেকটি গল্প শেয়ার করব। উকিলের বুদ্ধি। গরিব চাষা, তার নামে মহাজন নালিশ করেছে। বেচারা কবে কার কাছে 25 টাকা নিয়েছিল, সুদে আসলে তাই এখন 500 টাকায় দাঁড়িয়েছে। চাষা কষ্টে 100 টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন বলছে 500 টাকার এক পয়সাও কম নয়, দিতে না পারো তো জেলে যাও। সুতরাং চাষার আর রক্ষা নাই। এমন সময় শ্যামলা মাথার চশমা চোখে তুখোড় বুদ্ধি উকিল এসে বলল, ওই 100 টাকা আমায় দিলে তোমার বাঁচবার উপায় করতে পারি। চাষা তার হাতে ধরল, পায়ে ধরল, বলল, আমায় বাঁচিয়ে দিন। উকিল বলল, তবে শুনো, আমার ফন্দি বলি। যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপুহে কথা তোটা কইও না। যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তুমি তার জবাবটি দেবে না, খালি পাটার মতো বে করবে। তা যদি করতে পারো তাহলে আমি তোমার খালাস করিয়ে দেব। চাষা বলল, আপনি কর্তা যা বলেন তাই আমি রাজি। আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞেস করল, তুমি 7 বছর আগে 25 টাকা কর্জ নিয়েছিলে? চাষা তার মুখের দিকে চেয়ে বলল, বে। উকিল বলল, খবরদার, বল নিয়েছিলি কি না? চাষা বলল, বে। উকিল বলে, হুজুর, আসামি বেয়াদবি দেখুন। হাকিম রেগে বলল, ফের যদি অমনি করিস তোকে আমি ফাটক দেব। চাষা অন্তত ভয়ে পেয়ে কাঁদতে কাঁদতে বলল, বে বে। হাকিম বলল, লোকটা কি পাগল নাকি? তখন চাষার উকিল উঠে বলল, হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জনমে অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ড জ্ঞান আছে? ও আবার কর্জ নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে নাকি? আর পাগলের খত লিখলেই বা কি? দেখুন দেখেই, এই হতভাগা মহাজনটার কাণ্ড দেখুন তো, ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেবার মতলব করেছে। আরে ওর কি মাথা ঠিক আছে? এরা বলছে এইখানে একটা আঙুলের টিপ দে। পাগল কি জানে সে অমনি টিপ দিয়েছে? এই তো ব্যাপার। দুই উকিল ঝগড়ায় বেঁধে গেল। হাকিম খানিক শুনে টুনে বলল, মোকদ্দমা ডিসমিস। মহাজনের তো চক্ষু স্থির। সে আদালতের বাইরে এসে চাষাকে বলল, আচ্ছা না হয় তোর 400 ছেড়ে দিলাম, ওই 100 টাকাই দে। চাষা বলে, বে। মহাজন যতই বলে যতই বুঝায়, চাষা ফাটার বুলি কিছুতেই ছাড়ে না। মহাজন রেগে মেগে বলে, দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস। চাষা তার পুটলা নিয়ে গ্রামে ফিরতে চলছে। এমন সময় উকিল এসে ধরল, যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনাটা আগে চুকিয়ে যাও। 100 টাকায় রফা হয়েছিল, তখন মোকদ্দমা তো জিতিয়ে দিলাম। চাষা অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে বলে, ভে। উকিল বলে, বাপু হে, ওসব চালাকি খাটবে না, টাকাটি এখনই বের করো। চাষা বোকার মতো মুখ করে আবার বলে, বে। উকিল তাকে নরম গলায় অনেক কথাই শোনালো, কিন্তু চাষার মুখে কেবল ওই একই জবাব। তখন উকিল বলল, হতভাগা গোমুখ পাটায়ে গেড়ে ভূত, তোর পেটে আত্মশয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে পুটলা শুদ্ধ টাকাগুলো আটকে রাখতাম। বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া হলো না। তো আপনারা সবে আমার ভিডিও দেখবা, আর রান্দার রেসিপি কিলা লাগলো কমেন্ট করে জানাইবা, লাইক করবা, শেয়ার করবা, আমার সাপোর্ট দিবা।
আর তরকারিটা দেখছইন নি কত সুন্দর হইছে কালার, কালার দেখলেও ইচ্ছা অর খাওয়ার, আর তো মজা হইছিল, কমলার বাকল দিয়ে রাঁধছিলাম। আপনারা ওলা ট্রাই করবা, দেখবা নে ভালা লাগবো। আর শেষে ইতা মাছও যদি ধনিয়া পাতা না দেইন তে খাইতে ভালো লাগতো না। আর এটা হইল কি নদীর টাটকা মাছ, দেখছইন তো আপনারার লগে মাছ কাটার আগেও ভিডিও শেয়ার করছি।
বুঝউক্কা, ইলা তরতাজা মাছ রান্ধি খাইতে কিলা মজা লাগবো। আর আমরা প্রায় সময় ওলা ফ্রেশ ফ্রেশ মাছ খাই। দেখরানি ফাইনাল লুক কিলা আইছে তরকারি। আর ওই দেখউক্কা ফাইনাল লুক কিলা আইছে, তো সুন্দর হইছিল তরকারির কালার, আর অত মজা লাগছে। আমরা খাইছি, আপনারা ওলা ট্রাই করইন জানো। আর সবে সাপোর্ট করবা, ভালা থাকবা, আসসালামু আলাইকুম।